খাতা দেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারা ইমপ্রুভমেন্ট একটা বাণিজ্য করে, হ্যাঁ, নির্দিষ্ট একটা সাবজেক্টে শিক্ষার্থীদের ফেল করে করিয়ে দেয়। এই সকল সমস্যা কিন্তু আমরা আপনাদের অনেক আগেই বলেছি। এবারেও শিক্ষা ভবন ঘেরাও কর্মসূচি হয়েছে। সে সময় উপদেষ্টার সাথে যখন বৈঠক হয়েছে, তিনি বলেছে আইনি প্রক্রিয়া এই মন্ত্রণালয় থেকে সেই মন্ত্রণালয় যাবে এবং দীর্ঘ প্রসেসের মাধ্যমে এই আইনটা একটা নির্ভরযোগ্য হবে। হ্যাঁ, তখন স্টেক হোল্ডারদের সাথে কলেজের যে স্টেক হোল্ডার ছিল, শিক্ষক, শিক্ষার্থী এবং ইন্টারমিডিয়েট এবং সকলের সাথে তখন মতবিনিময় সভা হয় নাই। হ্যাঁ, কিন্তু পরবর্তীতে আমরা একটা মতবিনিময় সভা করি সকলের সাথে, সাত কলেজের অধ্যক্ষ এবং সকলের মতামত নেওয়া কমপ্লিট এবং সকল প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। ইউজিসি থেকে আমাদের সেপ্টেম্বরে বলা হয়েছিল, কিন্তু খসড়া দেওয়া সকল কিছু যখন কমপ্লিট হওয়ার পরও এখনো কেন অধ্যাদেশটি তারা জারি করছে না, এর জন্য মূলত শিক্ষার্থীরা আজকে রাজপথে নেমেছে। শিক্ষকদের আসলে ভয় তাদের পদ নিয়ে, এই যেই তাদের শিক্ষকদের যেই সংকট, তাদের যেই সমস্যা, সেটা দূর করার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র শিক্ষক নিয়োগ করে, রাষ্ট্র কোথায় কি করতে হবে সেটা ভালো জানে। আমরা শিক্ষার্থী, আমাদের কাজ হচ্ছে পড়াশোনা করা, কিন্তু সাত কলেজে দীর্ঘদিন যাবৎ যেই রেজাল্ট ধস, মানে অসুবিধাগুলো রয়েছে, শিক্ষা শিক্ষক সংকট এবং প্রশাসনিক নানা ধরনের জটিলতা বিদ্যমান এখানে। যেমন ধরুন, আমাদের খাতা দেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারা ইমপ্রুভমেন্ট একটা বাণিজ্য করে, হ্যাঁ, নির্দিষ্ট একটা সাবজেক্টে শিক্ষার্থীদের ফেল করে করিয়ে দেয়। এই সকল সমস্যা কিন্তু আমরা আপনাদের অনেক আগেই বলেছি। এখন আমাদের এগুলোর দিকে আর তাকালে চলবে না। আমরা নিজস্ব একটা প্রশাসন চাই, যেন সাত কলেজের শিক্ষার্থীদের যে সংকট সেটি দূর হয় এবং এই বিশ্ববিদ্যালয় অধ্যাদেশের মাধ্যমে এটি দূর হবে। রাষ্ট্র অতি দ্রুত সাত কলেজ এই ঢাকেবি ভিসি প্রভিসি নিয়োগ করুক এবং অধ্যাদেশ জারি করুক, এটাই আমাদের রাষ্ট্রের কাছে কাম্য। সাবরিনা সুলতানা, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ।